আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী ৯ ও ১০ ফেব্রুয়ারি রোজ রবি ও সোমবার বাদ আসর হইতে দক্ষিণ বেকুটিয়া বাইতুন্নুর জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ জিমতলা মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে ২ দিন ব্যাপী ১৭তম বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান ঈদগাহ মাঠ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলের প্রথম দিন ৯ ফেব্রুয়ারি রোজ রবিবার প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন হজরত মাওলানা আলমগীর হোসেন পিরোজপুরি, মোহতামিম, জুসখোলা বারিকিয়া মাদ্রাসা। প্রথম দিন বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আব্দুল আজিজ পিরোজপুরি, মোহতামিম, দারুল কুরআন ইসলামিয়া মডেল মাদ্রাসা, উজিরপুর, বরিশাল। উক্ত ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিন ১০ই ফেব্রুয়ারি রোজ সোমবার প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মোহাম্মদ আফসার উদ্দিন হেলালি, ধর্মীয় আলোচক, বাংলাদেশ টেলিভিশন, খতিব, গিয়াসউদ্দিন সরকার জামে মসজিদ, আশুলিয়া, ঢাকা। দ্বিতীয় দিন বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মোহাম্মদ রহমাতুল্লাহ নেসারি, ইমাম ও খতিব, শাহনগর স্কুল কেন্দ্রীয় জামে মসজিদ, রাজাপুর। উক্ত ওয়াজ মাহফিলে আরও অন্যান্য উলামায়ে কেরামগণ বয়ান পেশ করবেন। ২ দিন ব্যাপী উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করবেন মাওলানা আবু হানিফ মোহাম্মদ নোমান, দারুস সুন্নাত জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলের উপস্থাপনায় হজরত মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, শিক্ষক, দারুস সুন্নাত জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাহফিল এন্তেজামিয়া কমিটি।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
এসো মুসলিম দলে দলে ৯ ও ১০ই ফেব্রুয়ারি রোজ রবি ও সোমবার দক্ষিণ বেকুটিয়া বাইতুন্নুর জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ জিমতলার হাট প্রাঙ্গণের ওয়াজ মাহফিলে যোগ দিন সফল করুন। ৯ ও ১০ই ফেব্রুয়ারি রোজ রবি ও সোমবার দক্ষিণ বেকুটিয়া বাইতুন্নুর জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ জিমতলার হাট প্রাঙ্গণের ওয়াজ মাহফিল।